আজকের ম্যাচে মোকাবেলা করছে Agrani Bank ক্রিকেট ক্লাব এবং Brothers Union.
ফার্স্ট ইনিংসটা আমরা দেখে নেব হাইলাইটসের মাধ্যমে। দুই উদ্বোধনী ব্যাটার ব্রাদার্স ইউনিয়নের রুয়েল মিয়ার প্রথম wicket in plumb in front of the wicket. এরপরে কিছু শটস আমরা দেখেছিলাম মিজান এবং বিশালের মধ্যে ভালো একটা পার্টনারশিপ। স্কোয়ার অফ the উইকেটে দারুণ খেলেছেন আজকে মিজানুর রহমান। এরপরে আনপ্লেয়েবল তাইবুর রহমানের একটা ডেলিভারি, দারুণ টার্ন ছিল এবং টার্নে বিট হয়ে মিজান চুয়াল্লিশ রান করে ফিরে গেছেন। টস টপ লফটেড শট খেলতে গিয়ে আউট হয়েছেন সাদমান, দারুণ একটা ক্যাচ নিয়েছিলেন। সাদমান ইসলাম উদ্বোধনী ব্যাটার, টেস্ট ক্রিকেটে তিনি বাংলাদেশ দলের হয়ে খেলে থাকেন উদ্বোধনী ব্যাটার হিসাবে। দুশো আটত্রিশ Brothers Union লিমিটেড ফাইনালি নয় উইকেট হারিয়ে সংগ্রহ করতে পেরেছে। ব্রাদার্স ইউনিয়নের পক্ষে সর্বোচ্চ রান আজকে করেছেন অভিজ্ঞ ক্যাম্পেইনার অলোক কাপালি, মিজান চুয়াল্লিশ। তাইবুর অসাধারণ বল করেছেন আজকে, চার চারটি উইকেট লাভ করেছেন এবং মূল অস্ত্র হচ্ছে তাইবুরের টস টপ, অর্থাৎ ঝুলিয়ে দেওয়া বল। লফটেড শট, কিন্তু লং অফে ফিল্ডার ছিলেন, সহজ ক্যাচে পরিণত করলেন জাহিদ জাভেদ। আজকে অবশ্য উইকেটলেস, শেষ ওভারে নটি রান তিনি দিয়েছিলেন, দশ ওভারের কোটা যদিও পূর্ণ করেছেন উইকেটলেস। ইনফ্যাক্ট মেডেনও তিনি আজকে পান নাই এবং তার ওভারে বেশ কিছু শর্টস আমরা দেখেছি, স্বাচ্ছন্দ্যে খেলেছেন ব্যাটাররা। রুয়েল মিয়া চমৎকার in between two fielders step out করে খেলতে গিয়েছিলেন সোহাগ গাজী, একটা ভালো ক্যামিও দিয়েছেন, চৌত্রিশ রান করে আউট হয়ে গেছেন, স্টাম্প হয়ে গিয়েছিলেন। লফটেড শট, টেনিস ব্যাটে খেলেছেন লং অফের উপর দিয়ে, এগেন অনেক উপরে বল, সহজ ক্যাচ তাইবুর নিয়েছিলেন সেই ক্যাচটি। এবার জায়গায় দাঁড়িয়ে লং অনের উপর দিয়ে ওয়ান বাউন্সে চার, excellent cut in between two fielders, চার রান।
আবারও টেনিস ব্যাটে খেলেছেন অলোকাপালি, অভিজ্ঞতা বলে এক্সিলেন্ট লেট কাট, জায়গায় দাঁড়িয়ে লং হ্যান্ডেলে।
তারপর ন তারিখ থেকে আবারও দশম রাউন্ডের খেলাগুলো শুরু হবে। আমরা হাইলাইটসটা দেখছি অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাবের ব্যাটিং ইনিংসের। সাদমানের একটা বাউন্ডারি স্কোরিং শট, ইমরানুজ্জামান প্রথম উইকেট পতন ঘটল, স্ট্রেট ফরওয়ার্ড ক্যাচ। সোহাগ গাজীর বিপক্ষে লফটেড শটস খেলেছিলেন আইস মোল্লা, দুর্দান্ত ক্যাচ নিয়েছিলেন একেবারে স্ট্রেট বাউন্ডারিতে, অসাধারণ ক্যাচ আতিকের। আলামিন হোসেনের একমাত্র উইকেট। উইকেট থ্রো করে এসেছিলেন ক্যাপ্টেন ইমরুল কায়েস রিভার্স সুইপে, poor shot selection. Straight boundary দিয়ে একটা চার পেয়েছিলেন মার্শাল আইয়ুব, সুইপ শটটা দারুণ ছিল, গ্যাপে চার। মাইসুকুরের বলে এই ওভারে চার দিয়ে শুরু করলেও একটা সফট ডিসমিসাল, কটন বোল্ড। একচল্লিশ রান করে ফিরে গিয়েছিলেন মার্শাল আইয়ুব। তারপরে শুভাগত হোম চৌধুরী এসে দর্শনীয় কিছু বাউন্ডারি স্কোরিং শট খেলেছেন। তাইবুরও দেখা দেখি কিছু ভালো শটস উপহার দিয়েছিলেন পঁয়ত্রিশ রান করবার পথে, ছক্কা দেখেছিলাম আমরা, লফটেড শটস তাইবুরের, কিন্তু দুর্দান্ত ক্যাচ বিশালের, আউট। উইনিং স্ট্রোকের ঠিক আগের বাউন্ডারিটা শুভাগত হোম চৌধুরীর। চার উইকেটের জয়, আট বল হাতে রেখে অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাবের ষষ্ঠ জয় এবারের লিগে। বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে চলে এসেছে Agrani bank cricket club.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.